Hare Krishna. Krishna Katha With Aparna চ্যানেলে আমার সকল কৃষ্ণ ভক্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। আজকের আলোচনা, খুব কাছের মানুষ, প্রিয় মানুষ যদি কথা বলতে না চায় তাহলে কি করবে শোনো। শুরুতেই বলবো, প্রিয় মানুষ, আপন মানুষ, কাছের মানুষ যাই হোক না কেন, সে যদি কথা বলতে না চায় তাহলে তাকে বাধ্য করো না কথা বলার জন্য। কারণ তুমি যদি তাকে বাধ্য করো, তুমি যদি বেশি বেশি কথা বলো, তাহলে সে বুঝবে তুমি অসহায়, আর তখন তোমাকে সে কি করবে, আরও বেশি বেশি করে অবহেলা করবে। তাই বলবো, যখন কথা বলবে না চুপ করে থাকো। কারণ আমরা কার সাথে বেশি কথা বলি? যার সাথে আমাদের মনের মিল থাকে, যার সাথে কথা বলতে ভালো লাগে, যার সাথে কথা বললে মনে আনন্দ পাই। কিন্তু সেই মানুষটাই যদি একটা সময় চুপ হয়ে যায়, কথা বলা বন্ধ করে দেয়, তখন নিজেকেও চুপ করে রাখতে হয়। কারণ বুঝতে হবে, স্বার্থের দুনিয়ায় স্বার্থ ছাড়া তো কেউ চলে না। হয়তো তখন তার কথা বলার প্রয়োজন ছিল, সময় কাটানোর প্রয়োজন ছিল, এখন তার স্বার্থ শেষ, সে নতুন কিছু পেয়েছে, অন্য কোনো নেশায় সে রয়েছে। তাই বলবো, যে কথা বলবে না সময়ের ওপর ছেড়ে দাও। একটা সময় সে ঠিক বুঝতে পারবে যে তার সেই মানুষটাই ছিল যে তার সাথে কথা বলতে ভালোবাসত, তার সাথে কথা না বললে তার প্রাণটা কাঁদত। তাই সব কিছুকে সময়ের ওপর ছেড়ে দিতে হবে। নিজেকে যতটা না ছোট করবে, অন্যেরা তোমাকে তার থেকেও বেশি ছোট করে দেবে। তাই বলবো, সর্বদা সৎ পথে থাকো, সৎভাবে থাকো, তাহলে দেখবে ভবিষ্যৎ সব সময় ভালো হবে। হরে কৃষ্ণ।